একটা প্রশ্ন দিয়েই শুরু করা যাক। আপনি কি নেটওয়ার্ক মার্কেটিং করেন অথবা আপনি কি নেটওয়ার্ক মার্কেটিং সম্বন্ধে ইন্টারেস্টেড? যদি আপনি নেটওয়ার্ক মার্কেটিং করে থাকেন অথবা নেটওয়ার্ক মার্কেটিং সম্বন্ধে ইন্টারেস্ট নিয়ে থাকেন, তো আপনাকে অবশ্যই কনজিউমার নেটওয়ার্ক তৈরি করতে হয়, অথবা তথাকথিতভাবে বলতে গেলে মানুষকে জয়েন করাতে হয়। কিন্তু দেখা যায় প্রচুর মানুষ খুব ইন্টারেস্টেড হয়ে আজ এই বিজনেসে আসেন এবং কিছুদিন মানুষ ধরার জন্য দৌড়াদৌড়ি করেন, তারপর মানুষ ধরতে না পেরে এই বিজনেস ছেড়ে চলে যান। এর কিছু কারণ আছে। প্রথমত, সে কোম্পানির সিস্টেম সম্বন্ধে ভালোভাবে নলেজ না নিয়ে মানুষকে বলতে চলে যায়। দ্বিতীয়ত, মানুষকে শুধু লোভ দেখিয়ে এই বিজনেসে যুক্ত করতে চায়, কারণ সে নিজেই লোভে পড়ে এই বিজনেসে জয়েন করেছেন। এবং তৃতীয়, প্রত্যেকটি প্রসপেক্ট জয়েন করার আগে তাদের কিছু খতরনাক কমন কোশ্চেন বা বলতে পারেন কিছু অজুহাত তারা দিয়ে থাকে, যার উত্তর বা সলিউশন আপনারা দিতে পারেন না। যেমন কেউ বলে, আমি যদি লোক জয়েন করাতে না পারি। অনেকে বলেন, আমার কাছে তো পয়সা নেই। আবার কেউ কেউ বলেন, আমার কাছে সময় নেই, ইত্যাদি ইত্যাদি। এই প্রশ্নগুলো শুনে আমরা ঘাবড়ে যাই বা নার্ভাস ফিল করতে থাকি, কি উত্তর দেব ভেবে পাই না। তো বন্ধুরা, আজ আমরা এরকমই পাঁচটি প্রশ্নের উত্তর বা সলিউশন আপনাদের সাথে শেয়ার করব, যা আপনাকে আপনার প্রসপেক্টকে কনভিন্স করাতে সাহায্য করতে পারে। তো চলুন শুরু করা যাক। তো আপনার কাছে এই টাইপের যাই প্রশ্ন আসুক না কেন, আপনি শুধুমাত্র একটি থিওরি দ্বারা এই সকল প্রশ্নের উত্তর এবং সলিউশন দিতে পারেন, যাকে আমরা বলি ফিল ফেল্ট ফাউন্ড থিওরি। কিন্তু এই থিওরিটি অ্যাপ্লাই করার আগে কিছু কিছু কাজ বা দক্ষতা আপনাকে শিখে নিতে হবে। প্রথম, আপনি যে কোম্পানিতে আছেন সেই কোম্পানির সম্বন্ধে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বিলিফ, নলেজ এবং কনফিডেন্স রাখতে হবে। দ্বিতীয়, ভালোভাবে স্মার্টলি কথা বলা শিখতে হবে। এবং তৃতীয়, সব থেকে ইম্পর্টেন্ট, যাকে আপনি এই বিজনেসে আনতে চাইছেন তার প্রতি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ইন্টারেস্ট দেখাতে হবে। কারণ মনে রাখবেন, আপনি তার প্রবলেম সলভ করতে অপরচুনিটিটা দিতে চাইছেন। এখানে যদি আপনার প্রসপেক্ট কোনোভাবে বুঝে যায় যে আপনি আপনার নিজের প্রফিটের জন্য তাকে জয়েন করাতে চাইছেন, তবে সে আর আপনাকে অ্যাকসেপ্ট করবে না। আর আজ আপনারা দেখে থাকবেন এই ঘটনাই বারবার ঘটছে আর প্রচুর মানুষ নেটওয়ার্ক মার্কেটিং থেকে ফেলিওর হচ্ছে। তো চলুন আগে দেখে নিই ফিল ফেল্ট ফাউন্ড থিওরি কি। ফিল মানে অনুভব করা, মানে এখানে আপনাকে প্রসপেক্ট যা অনুভব করছে আপনিও তাই অনুভব করছেন। তারপর ফেল্ট, ফেল্ট মানে অনুভূত বা উপলব্ধি, মানে এখানে আপনার প্রসপেক্ট যা উপলব্ধি করছে আপনিও তাই উপলব্ধি করছেন। এবং সবশেষে ফাউন্ড, মানে আপনি কোন সঠিক কারণে এই বিজনেসে এসেছেন এবং এখান থেকে কি পেতে চলেছেন সেটা তাকে সঠিকভাবে বুঝিয়ে দেওয়া। দেখবেন আপনার প্রসপেক্ট আপনাকে অবশ্যই অ্যাকসেপ্ট করবে। তো চলে আসি প্রথম প্রশ্নে।
যখন আপনি কাউকে আপনার কোম্পানির বিজনেস প্ল্যান দেখান তখন সে খুব ইন্টারেস্ট হয়ে সেটা দেখে থাকে এবং বিজনেস প্ল্যান দেখার পর সেই ব্যক্তিটি যদি প্রথমে আপনাকে প্রশ্ন করে যে আপনার বিজনেস প্ল্যান খুব ভালো, আমি তো জয়েন করব, কিন্তু আমি যাদেরকে শোনাবো তারা যদি এই বিজনেসটি না করে তো, আমি যদি আগে কাউকে জয়েন করাতে না পারি তো? তো বন্ধুরা, এটা হলো প্রথম প্রশ্ন যা বেশিরভাগ মানুষ বিজনেস প্ল্যান দেখার পর আপনাকে করে থাকবে। আমার তো ভালো লেগেছে, কিন্তু আমি যদি কাউকে জয়েন করাতে না পারি তো? ফ্রেন্ডস, এর উত্তরে আপনাকে এখানে একটি লাইন বলতে হবে। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমার মাথাতেও ঠিক একই কথা এসেছিল। এই লাইনটি বলার একটাই কারণ, আপনার প্রসপেক্ট তখন ভাববে যে আপনার ভাবনা ঠিক তারই মতো। আপনি এখানে ফিল ফেল্ট অ্যাপ্লাই করলেন, আপনি আপনার প্রসপেক্টকে ফিল করালেন আপনার ভাবনা ঠিক তারই মতো ছিল। এই লাইনটি বলার সাথে সাথে সে তখন আপনার সাথে নিজেকে কানেক্ট করে নেবে। যেই সে আপনার সাথে কানেক্ট হলো, এবার আপনাকে ফাউন্ড অ্যাপ্লাই করতে হবে। এবার আপনি তাকে উল্টো প্রশ্ন করবেন, আপনি কেন এই বিজনেসে আসতে চাইছেন বা কেন এই বিজনেসে যুক্ত হতে চাইছেন। ঠিক এই জায়গাটিতে প্রতিটি প্রসপেক্ট একই উত্তর দেয় যে সে টাকা রোজগারের জন্য এই বিজনেসে আসতে চায় অথবা তার কোনো স্বপ্ন থাকতে পারে। এবার আপনি তাকে উল্টে প্রশ্ন করুন যে আপনার যদি টাকার দরকার থাকতে পারে, কোনো স্বপ্ন থাকতে পারে, আপনি যাকে এই বিজনেস অপরচুনিটিটা দিতে চাইছেন তাদের কি টাকার দরকার নেই? তাদের কি জীবনে কিছু স্বপ্ন নেই? নিশ্চয়ই আছে। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব, সবার আছে টাকার অভাব। আর দ্বিতীয় কথা বলুন, আপনাকে আপনার প্রসপেক্টকে বোঝানোর দরকার নেই, আপনি শুধু তাদের আমাদের সাথে পরিচয় করিয়ে দিন। এরপর তাকে প্ল্যান দেখানো, বোঝানো, কনভিন্স করানো, টেস্টিমোনিয়াল দেখানোর কাজ তো আমরা করব। এসব কাজ হবে আমাদের পার্ট। সুতরাং আপনি চিন্তা করবেন না এবং একবারও ভাববেন না যে আপনার সাথে কেউ যুক্ত হবে না, কারণ প্রথমে আমিও তাই ভেবেছিলাম, কিন্তু এই বিজনেসে আসার পর আমি আমার অনেক বন্ধুকে এই বিজনেসে নিয়ে এসেছি। আর আমরা যদি এই বিজনেসে যুক্ত হতে পারি তো আপনিও পারবেন। তো প্রথম প্রশ্নের উত্তর আপনারা এইভাবে কনফিডেন্টের সাথে দিতে পারেন। এবার যাব দ্বিতীয় প্রশ্নে, খতরনাক প্রশ্ন যা প্রত্যেক প্রসপেক্টরা বলে থাকে, আমার কাছে পয়সা নেই। হ্যাঁ, অনেক সময় প্ল্যান দেখার পর আপনাকে একজন প্রসপেক্ট এটা বলে যে আপনাদের কোম্পানির প্ল্যানটি খুব ভালো, আমি করতেও চাই, কিন্তু এই মুহূর্তে আপনি যে প্রোডাক্ট কেনার কথা বলছেন বা যা কিছু অল্প পয়সা ইনভেস্ট করার কথা বলছেন সেই পয়সাই নেই আমার কাছে। এবার আপনি এখানে ফিল ফেল থিওরি অ্যাপ্লাই করবেন। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমি যখন এই বিজনেসটা দেখেছিলাম তখন আমার কাছেও পয়সা ছিল না, আর পয়সার দরকার আছে বলেই তো আপনাকে এই বিজনেস প্ল্যানটি দেখানো হলো। যদি আপনার কাছে আগে থেকেই কোটি টাকা থাকতো তাহলে এই বিজনেস প্ল্যানটি আপনাকে দেখানোর দরকারই হতো না।
আমার কাছেও পয়সার অভাব ছিল, তাই আমাকেও বিজনেস প্ল্যানটি দেখানো হয়েছিল, কিন্তু আমি পয়সা অ্যারেঞ্জ করেছিলাম। আসলে পয়সা কারো কাছেই থাকে না, অ্যারেঞ্জ করতে হয়। নেক্সট বলবেন, ধরুন এই মুহূর্তে যদি আপনার ঘরে কোনো মেডিকেল এমার্জেন্সি এসে যায়, যেখানে আপনাকে দু থেকে তিন লক্ষ টাকা জোগাড় করতে হবে, তখন আপনি কি করবেন? তখন প্রসপেক্ট একটা কথাই বলবে যে আমি অ্যারেঞ্জ করব। তো আপনি তাকে বোঝান যে এই মুহূর্তে এই বিজনেসের ইম্পর্টেন্সই আপনি বুঝতে পারছেন না, কিন্তু আপনি বিশ্বাস রাখতে পারেন। এখন যেখান থেকে হোক অল্প বিস্তর যা পয়সা লাগে তা আপনি অ্যারেঞ্জ করে নিন এবং এই বিজনেসটি শুরু করুন। আর আমি কথা দিচ্ছি যে এই পয়সাটাও আপনার কিছুদিনের মধ্যে রিকভার হয়ে যাবে। নেক্সট বলুন, নেটওয়ার্ক মার্কেটিংয়ে কোনো ইনভেস্ট করার দরকার পড়ে না। এটা আপনি তাকে বোঝান যে পয়সা সে দিচ্ছে তার বদলে কোম্পানি তাকে প্রোডাক্ট দিয়ে দিচ্ছে, যাকে বলে ভ্যালু ফর মানি, যেখানে লেনদেন সমান সমান থাকে। তো আপনি এটা তাকে বোঝান যে পয়সার অভাব আছে বলেই তো এই বিজনেসটা তার করা উচিত। এইভাবে বোঝালে সে কিছুটা হলেও বোঝার চেষ্টা করবে এবং এইভাবে আপনি আপনার প্রসপেক্টকে কনভিন্স করতে পারেন। দেখবেন আপনার কনভারসেশন রেট অনেক বেড়ে যাবে। এবার যাব তৃতীয় প্রশ্নে। কোনো কোনো প্রসপেক্ট প্ল্যান দেখার পর এই অজুহাতটি খাড়া করে যে আমার কাছে তো টাইমই নেই এই বিজনেসটিতে সময় দেওয়ার মতো, তো আমি এই বিজনেসটি কি করে করব, আমার কাছে তো টাইম নেই। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের উত্তরে আপনি প্রথমে সেই একই কথা বলবেন, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, আমি যখন বিজনেস প্ল্যানটা দেখি তখন আমার মনেও ঠিক একই প্রশ্ন এসেছিল যে আমার কাছে তো টাইম নেই। কিন্তু আপনি আমাকে বলুন যে টাইম না থাকা কি আমাদের জীবনে কোনো অ্যাচিভমেন্ট না ফেলিওর? বেশিরভাগ প্রসপেক্টই এই কথাটাই বলবে যে হ্যাঁ, টাইম না থাকা একটি ফেলিওর, এতে কোনো অ্যাচিভমেন্ট নেই। আর বন্ধুরা, এই কথাটা অবশ্যই ঠিক যে টাইম না থাকাটা একটা ফেলিওর। এরপর আপনি তাকে বলতে পারেন যে টাইম কারো কাছেই থাকে না, টাইম সবার কাছে চব্বিশ ঘন্টাই রয়েছে, আপনাকে টাইম বার করে নিতে হবে, ম্যানেজ করতে হবে। দেখুন, আপনি অফিস থেকে বা অন্য কাজ সেরে ঘরে ফিরে টিভি দেখতে ব্যস্ত হয়ে যান, ফেসবুক হোয়াটসঅ্যাপে টাইম নষ্ট করতে থাকেন। তো আপনাকে এই সময়টাই কাজে লাগাতে হবে। এই সময়টায় আপনি আপনার এই বিজনেসে দিন। যদি আপনি এমন করতে পারেন এবং তিন থেকে চার বছর একটি কোম্পানিতে থেকে এই বিজনেসটি চালিয়ে যেতে পারেন, তো আপনি প্যাসিভ ইনকাম করতে পারবেন। আপনার স্বপ্নগুলো পূরণ হতে থাকবে, আপনার লাইফস্টাইল বদলে যাবে। তো আপনিই বলুন, এইটুকু সময়কে কাজে লাগিয়ে যদি আমরা জীবনে সফল হতে পারি, তো কেন এই সময়টুকু অ্যারেঞ্জ করব না বা ম্যানেজ করব না, যা আমাদের জীবন বদলে দিতে পারে? তো এইভাবে আপনি আপনার প্রসপেক্টকে কনভিন্স করতে পারেন। এবার যাব চতুর্থ প্রশ্নে।
কখনো কখনো প্রসপেক্ট প্ল্যান দেখার পর আপনাকে প্রশ্ন করতে পারে, আমার কাছে তো মানুষই নেই, আমি কাকে এই বিজনেস প্ল্যানটা দেখাবো? তো বন্ধুরা, আপনাকে বুঝতে হবে যখন কোনো প্রসপেক্ট এই কথা বলে বা এই ধরনের প্রশ্ন করে, মনে রাখবেন সাধারণত সেটা একটা বাহানা বা অজুহাতই থাকে। এটা কোনো সঠিক কারণই নয় এই বিজনেসটা না করার। কিন্তু আপনি উত্তর ঠিক একইভাবে দেবেন। আপনি বলবেন, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, আমারও প্রথমে একই রকম ধারণা হয়েছিল। এবার আপনি তাকে জিজ্ঞেস করুন যে আপনার বাড়িতে যদি আপনার কোনো আপনজনের বিয়ে, জন্মদিন বা কোনো অনুষ্ঠান হয় তো আপনি কতজনকে ইনভাইট করবেন? প্রসপেক্ট নিশ্চয়ই বলবে একশো, দুশো অথবা তিনশো জন। এবার আপনি তাকে দেখান যে এখানেই তার দুশো জনের একটা লিস্ট হয়ে গেল। আবার আপনি একটা অ্যাক্টিভিটিও করতে পারেন। আপনি তাকে একটা খাতা পেন দিন, বলুন যে আপনার এক একটি নাম লেখার পেছনে আমি আপনাকে একশো টাকা করে দেব, আপনি আধা ঘন্টার মধ্যে কতজনের নাম লিখতে পারবেন? এখানে একজন প্রসপেক্ট দুশো থেকে তিনশো জনের নাম লিখতে পারে এবং আপনার প্রসপেক্টও আপনাকে সেটাই বলবে। এর মানে মানুষ না থাকাটা একটা অজুহাত, আসলে কোনো অন্য কারণ থাকতে পারে তার এই বিজনেসটি না করার। আপনি তখন বলতে পারেন যে একশো টাকার জন্য যদি আপনি এতগুলো নাম লিখতে পারেন তো আপনার কাছে তো মানুষের কমতি নেই। তো এই অ্যাক্টিভিটিটা করে আপনি সামনে থাকা প্রসপেক্টটির মনের কথা জানতে পারবেন। এরপর আপনি তাকে বোঝান যে আপনার বাড়ির অনুষ্ঠানে যেমন কাউকে ইনভাইট করেন, আপনাকে ঠিক এই ইনভাইটটুকুই করতে হবে। আমি আপনাকে এটা বলছি না যে আপনি কাউকে ফোনে বিজনেসটা বোঝান বা কাউকে ডেকে বিজনেসটি বোঝান। আমি শুধু এটা বলছি আপনি শুধু ইনভাইট করুন, আপনাকে শুধু ইনভিটেশনের কাজটা করতে হবে। আগে আপনি বেশি চিন্তা করবেন না, এর পরের কাজটা আমরা সামলে নেব। এই বলে আপনি আপনার প্রসপেক্টকে কনভিন্স করতে পারেন। এবার সবশেষে পঞ্চম প্রশ্ন। অনেক সময় প্ল্যান দেখার পর আপনাকে একজন প্রসপেক্ট এটা বলে যে আপনাদের বিজনেস প্ল্যানটা খুব ভালো, আমি এক কাজ করি, আমি আমার দুই তিনটে বন্ধুকে এই প্ল্যানটা দেখাই, তারা যদি বিজনেসটি করার জন্য রাজি হয়ে থাকে তবে আমিও যুক্ত হব। উত্তরে আপনি ঠিক আগের মতো একইভাবে শুরু করবেন। আপনি বলবেন, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, আমি যখন এই প্ল্যানটা প্রথম দেখি আমিও ঠিক একই কথা ভেবেছিলাম, কিন্তু আপনি আমাকে একটা প্রশ্নের উত্তর দিন যে একটি দোকান খোলার আগে কোনো দোকানদার কি কাস্টমারদের খুঁজে বেড়ায়? আপনি যদি কোনো দোকান দেন, আপনি কি দোকান দেওয়ার আগে কাস্টমার খুঁজে বেড়াবেন? তারপর বলুন, ধরুন আমি আপনার বন্ধুদের বিজনেস প্ল্যানটা না হয় দেখালাম, কিন্তু আপনার বন্ধুরা বিজনেস প্ল্যানটা দেখার পর যদি আপনার মতো একই কথা বলে যে আমি প্রথমে আমার দু তিনটে বন্ধুকে প্ল্যানটা দেখাই, তারপর যদি এই বিজনেসটি করার জন্য তারা রাজি থাকে তবে আমিও করব।
আর এই বিজনেসটি পিওর ডুপ্লিকেশনের ব্যবসা। যেরকম আপনি করবেন, আপনার বন্ধুরা ঠিক একই কাজ করবে, এটা তো কোনো কথাই নয়। এই কারণে সবার আগে আপনাকে দোকান খুলতে হবে, সবার আগে আপনাকে যুক্ত হতে হবে, সবার আগে আপনাকে এই বিজনেসটি বুঝতে হবে। তারপরে আপনি আপনার বন্ধুদের আমার সাথে পরিচয় করাতে পারেন বা তাদের বিজনেসটি বোঝানো যেতে পারে। কারণ আপনি যখন এই বিজনেসটি দেখাবেন, সে আপনাকে অবশ্যই জিজ্ঞেস করবে যে তুই কি এই বিজনেসে জয়েন করেছিস? আপনি বলবেন না, আমি এখনো করিনি, তো আমি তোকে শুধু দেখালাম। তখন সে আপনাকে বলতেই পারে যে তুই এখনো যুক্ত হোসনি আর আমাকে দেখাতে চলে এসেছিস। তো এই বিজনেসটা এইভাবে চলে না। এই বলে আপনি আপনার প্রসপেক্টকে কনভিন্স করতে পারেন। সুতরাং বন্ধুরা, আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিং এ সফল হতে চান, আপনাকে এই ধরনের প্রশ্নগুলি বা এই ধরনের অজুহাতগুলোকে মোকাবিলা করার জন্য টেকনিক্যালি এই ধরনের উত্তর দিতে জানতে হবে। Field felt found theory apply করা শিখতে হবে, তা না হলে আপনি কনভারসেশন করাতে পারবেন না। আরেকটি ইম্পর্টেন্ট কথা, আপনি কোনো নেটওয়ার্ক মার্কেটিং এ এই থিওরি অ্যাপ্লাই করার আগে অবশ্যই দেখে নেবেন আপনি যে কোম্পানিতে আছেন সেই কোম্পানিটি ভালো কিনা বা সঠিক কিনা। কারণ যদি আপনি কোনো খারাপ বা ভুল কোম্পানিতে এসে এই থিওরি অ্যাপ্লাই করে আপনার বন্ধুদের বা আপনার প্রসপেক্টদের যুক্ত করান, তবে পরে কোম্পানিতে যদি কোনো কোনো প্রবলেম হয়, তবে সেই বন্ধুদের সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে।